আসসালামু আলাইকুম, কিতা করা সব আসনি বালা খাইছনি বাত আমরা নয় চাই কুলাউড়া। তো কুলাউড়ার সেকেন্ড পার্ট সেকেন্ড ভিডিও আমরা গেছিলাম অনেক আগে, বাট দেওয়া হয়েছে না কাম কাজের কারণে হয় ব্যস্ততার কারণে সেকেন্ড পার্ট কুলাউড়া দেওয়া হয়েছে না চাওয়ালার। তো আমরা আজ গেছে যে ভিডিওত আসলাম বিকালে টাইমে আইসলাম আমরা ইমরানের কাজের কারণে কুলাউড়ার একটা কাজে কাজ সারছি, সারা পরে সন্ধ্যার টাইম হয়েছে, আমরা হইলাম চাওয়ালার যাই কি। চাওয়ালা হইল কুলাউড়ার একটা জনপ্রিয় রেস্টুরেন্ট। তো কইলাম যেহেতু আইসি আমরা খামে, তাইলে কুলাউড়ার চালা রেস্টুরেন্টও যাই কি আমরা চাটা খাইলিমু আর সাতটা নিমুগি আপনার তোরা দেখানি হয়ে যাব। তো কুলাউড়া চালার লোকেশন হইল কুলাউড়া টাউনও আপনার পূবালী ব্যাংকর সাইডে দি সামান্য ভিতরে, বেশ ভিতরে নাই যাইতে পারবা। আমরা প্রথমে বলিয়া গেছিলাম কি বাক্কা দূরে, পরে আবার ঘুরিয়ে আইছি। তো লোকেশন ভুলের কারণে এখন আপনার জেলা ভুল করতে পারেন না কোনো সময় কুলাউড়াত আইলে আইন যেন কুলাউড়া একবারে টাউনের ভিতরে পূবালী ব্যাংকের সাইডে দি সামান্য ভিতরে, বেশ দূরে উড়ে নাই। তো আজকে আমরা আসলাম ইমরান আমি সারিম গেছিলাম আমরা ইমরানের কাজে। তো খাস শেষ করি আমরা সন্ধ্যা বাদে চাওয়ালাত আইছি, যেহেতু আমরা সন্ধ্যা বাদে চা না খাইলেও হয় না। তো আমরা আইছি এখন চাওয়ালা দেখতে পারা, চাওয়ালা দুতলার উপরে একটা বিল্ডিংর। তো এখন আমরা উঠলাম চাওয়ালার, দেখতে পারা সুন্দরও একটা ওয়ালর খুবই সুন্দর একটা আর্ট। আমরা উঠিলাম, ইমরান উঠিরা, সারিম উঠিরা, আমি পিছনে আসি। সুন্দর একটা মানে চিত্রকর্ম আঁকা শিল্পকর্ম ভালো লাগছে। প্রথমে আমরা ঢুকলাম চাওয়ালাত, ঢুকিয়া <clears throat> দেখার চেষ্টা করি আর যে কীরকম রেস্টুরেন্টটা সাজানি হয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে সাজানি হয়েছে। আর তখন আসিল শীতকাল, তো ভিডিও তো ওল্ড শীতকাল আছিল এটুকু, আমরা জাম্পার জুম্পার লাগাইল, খুবই ঠান্ডা আছিল এই সময়। তো গিয়া পাইছি মানে ও শুরু ও সন্ধ্যার টাইম, তো মানুষ আস্তে আস্তে আইরা। তো আমরাও আইছি চা খাইতাম করি, আমরা তো চা না খাইলে মাথা ঠিক থাকে না। তো আমরাও <clears throat> আইয়া পয়লা ফটো ফটো সেশন করিলাই হই চাওয়ালার, তারা একটা ফ্রেম রাখছে চাওয়ালার, তো হঠাৎ আকর্ষণীয় একটা ফ্রেম। তো কইলাম যে আইসি যেহেতু ফটো তিন চারটা লইলাই, আমিও লইয়ার আমার সারিমেও পরে লইসইন। তো আমরা প্রথমে ফটো সেশন শেষ করমু, সারিমেও লইসইন, আমিও লইছি, ইমরানেও লইসইন। লইয়া আমরা কিছু সময় স্পেন্ড করি অর্ডার দিলাম পোলাও। আমরা কইলাম যে আমরা পাগলায় তো খাইন, চটপটি ছাড়া হয় না তানোর, আমরা সারিমে তো তানোর লাগে চটপটি অর্ডার দিছি। তো তাও নাগা চটপটি, নাগা মরিচ দিয়া জাল চটপটি। আমি কইছি আমি জাল ছাড়া খাই না, আমি জাল প্রিয় মানুষ, যে কোনো জিনিসও আমার জাল খুবই ভালো লাগে। কইছি নাগা চটপটি দাও, নাগা চটপটি পরে যাইতে সময় চা খাইয়া যাই। তো পয়লা অর্ডার দিছি আমরা নাগা চটপটি, টেস্টটা নিমু ভালো লাগে। আর বন্ধুত্ব যে কোনো সময় একলগে গেলে আড্ডাটাও মজা লাগে। তো আমরা আড্ডা দিলাম, নাগা চটপটি আইসে দেখতা পাররা জাল দিয়া। তো আমি এটা মিক্স করি, আর মিক্স করি স্বাদটা নিমু কীরকম আপনার তোরে জানাইমু স্বাদটা কীরকম। তো পরবর্তীতে আমরা চা খাইমু, খাইয়া বিয়ানীবাজারের উদ্দেশ্যে রওনা দিমু। তো আমরা ওই যে একটা জিনিস আছে যে ঘুরতে ভাল লাগে, শুক্রবার এলে ঘুরাত যাই, আর এমনিও যদি সুযোগ পাই আমরা কাজ কামে ফ্রি পাইলেও আমরা ফ্রেন্ড সার্কেল লইয়া ঘুরি, আমার ভালো লাগে ঘুরতে। বন্ধু বান্ধবের লগে উত্তর সময় শেষ সময় ফাঁকানির পরে আর যার যার কর্মব্যস্ততার কারণে আর ঘুরা হইতো না। সারিমা কইরা খুবই স্বাদ, সেই স্বাদ তাই তো আর পাগল চটপটি লাগে। আমার ইমরানেও খাইয়া কইছেন না স্বাদ ঠিক আছে পারফেক্ট। তো আমি কইলাম তার আমি দেখিলাই টেস্ট করিয়া কীরকম, তুমি তাই তো কইরা বালা আছে, আর আমি নিজেও স্বাদটা না নিলে হয় না। তো আমার ইমরানোর আর সারিমর অনুভূতি নিলাম, এখন আমার অনুভূতি টেস্টটা করিয়া কইতাম খোয়া লাগবো কিলা। তো আমিও নিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। পরবর্তী আমরা চা খাইছি, পরে বিয়ানীবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনার তোর প্রতি ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম। অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গায় দেখা হইব আপনার লগে।